এই মা শব্দটা এমন না, মা শব্দটা এমন যার মহিমা বর্ণনা করা যায় না। একটা মানুষের জন্য যে মা কি, যদি এই পৃথিবীতে মা ভগবান, জীবন্ত ভগবান দিয়েছে, এই পৃথিবীতে ভগবান দুজন জীবন্ত ভগবান দিয়েছে, যিনি হলেন পিতার মাতা। তো মায়াবতী কেমন মা? মাটি যদি ভালো হয় ফসল ভালো হয়, মাটিটাকে ভালো হওয়া লাগে। মায়াবতী মা যখন ছোট, মায়াবতীর মা তাকে শেখাচ্ছে, মায়াবতী আমি যেমন তোর মা, ইনি যেমন তোর পিতা। আমার সবার বাড়িতে ছোটখাটো গোপাল থাকে, বিগ্রহ থাকে না ছোট না থাক, চিত্রপট থাকে। কোনদিন কি দেখিয়ে বলেছ এ আমাদের আপন? ভেবেছো তুমি আপন? মায়াবতীকে বলে দিল, ওই মাধব তোর বন্ধু। তুই জগতে অনেক বন্ধু পাবি মায়াবতী, কিন্তু মনে রাখবি এই মাধবের মতো বন্ধু তুই পাবি না। কেন মা? কারণ জানিস, এই বন্ধু নিঃস্বার্থে সাহায্য করে। জানিস, এই দুনিয়ায় তোকে যে ছেড়ে যাক বা নাই যাক, তোর এই বন্ধু তোকে কোনো দিন ছেড়ে যাবে। তাই? হ্যাঁ রে। এই যে বাবা, বাচ্চাদেরকে দেখবেন আপনি যেটা বলবেন যেটা শেখাবেন ওরা কিন্তু তাই শেখে। মা বলছে, দেখ বাবু ওই যে গাছে হনুমান বসে আছে, আদেও নেই। জিজ্ঞেস করছে, কিরে দেখতে পাচ্ছিস? হ্যাঁ ওই তো বসে আছে, আদেও নেই। বিশ্বাসটা এরকম সরল বিশ্বাস। ওই যে মা বলে দিয়েছে ছেড়ে যায় না বন্ধু, সব কথা শুনবে। খেলতে খেলতে যদি কেউ ঠেলে ফেলিও দেয়, ছুটে এসে আগে এসে বলবে, বন্ধু দেখো চলো না, ও আমাকে ফেলে দিয়েছে। এটাই তো ভালোবাসা। মায়াবতী একদিন ঘরে ফিরে এসে দেখছে পিতামাতা শুয়ে আছে, শুয়ে আছে। আর মায়াবতী বাড়ি ফিরে বলছে, ও মা, মা গো দেখো আমি এসে গেছি, ও মা বড় ক্ষুধা লেগেছে, একটু খেতে দেবে মা? ডাকছে, আশেপাশের মানুষ দাঁড়িয়ে দেখছে, ও মা ওঠো না, ও মা কথা বলছো না কেন? ও মা বাবার কাছে গিয়ে বলছে, ও বাবা দেখো আমি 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 মায়ের কথা শুনিনি বলে, আমি একটু দুষ্টুমি করেছি বলে আমার মা অভিমানে আমার সঙ্গে কথা বলছে না। বলো না বাবা, আমি এমন করি আর কোনোদিনও দুষ্টুমি করবো না মা, একবার কথা বলো।
অসার দেহ পড়ে আছে মায়াবতী। ছোট্ট মেয়েটা একবার বাবার কাছে একবার মায়ের কাছে কাঁদছে। হঠাৎ করে যখন মেয়েটা কাঁদছে, পাশের এক মা জড়িয়ে ধরে বলছে, মায়াবতী কাঁদিস না মা, কাঁদিস না, তোর বাবা মা আর কোনোদিন কথা বলবে না, আর কোনোদিন ফিরবে না। যেই না বলেছে কোনোদিন ফিরবে না, কথা বলবে না, তোকে ছেড়ে চলে গেছে। ওই ছেড়ে চলে গেছে কথাটা যেই না শ্রুতিমূলে পৌঁছেছে মায়াবতীর, পিতা মাতা দেহ ফেলে দিয়ে ঘরের মধ্যে ছুটে এসে ওই তুলে ধরেছে রাধা মাধবকে, বুকে জড়িয়ে ধরে। ও মাধব শোনো, দেখো না, সবাই বলছে আমার বাবা মা নাকি আমাকে ছেড়ে চলে গেছে, আর কোনোদিন ফিরবে না। বলো না মাধব, আমার বাবা মা ছাড়া তো কেউ নেই। ও মাধব, আমার বাবা মা তো আমাকে ছেড়ে চলে গেল, তুমি আমাকে কোনোদিনও ছেড়ে যাবে না তো? মাগো, একবার যদি ভগবানকে কেউ জড়িয়ে ধরে বলতে পারে তুমি আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো বলতে পারো। আমার গোবিন্দ কি এতটাই পাষাণ যে ছেড়ে চলে যায়? সে যে এত দয়াল, না চাইতেই প্রেম বিলিয়ে দেয়, তাকে ভালোবাসা দিলে সে কি কখনো ছেড়ে যায়? ওই মাধবকে বুকে জড়িয়ে ধরে বলছে, মাধব, মা ছাড়া আমাকে কে ভালোবাসবে, কে দেবে আমায় খেতে, বলো না মাধব। যাক, মা তো বলেছে সবাই ছেড়ে গেলেও তুমি নাকি ছেড়ে যাও না, একবার বলো না তুমি আমাকে ছেড়ে যাবে না তো। আশেপাশের মানুষ বলে উঠলো, ওগো কি হবে, বাম্মাহারা মেয়েটা। মায়েরা বললো কি আর হবে, আমরা না হয় দেখবো, এছাড়া তো আর কোনো পথ নেই। আশেপাশের মানুষ মায়াবতীকে দেখতো না এমন বলবো না, কিন্তু মায়ের মতো কি কেউ হয় মা? মেয়েটা একটু বড় হলো, এখানে যে সমস্ত ঠাম্মারা বসে আছেন, খুব ছোটবেলায় বিবাহ হয়েছে কি তাই না? ও ঠাম্মা খুব ছোটবেলায় বিবাহ হয়েছিল না? মায়াবতীর বিবাহ হলো, যার সঙ্গে বিবাহ হলো নাম হলো দ্বিজ ঘোষ। আর্থিক সচ্ছলতা নেই, আর্থিক সচ্ছলতা মানে টাকা পয়সা খুব বেশি নেই, কিন্তু সুখ আছে। কারণ টাকাটাই জীবনের সুখ নয়। কেউ মাসে কয়েক লাখ টাকা ইনকাম করে কিন্তু সুখ নেই, কেউ দিন আনে দিন খায়, তাতেই সুখে থাকে। মাগো, যা যে বাবার কিছু নেই, লক্ষ্য করে দেখবেন বাস্তব জগতে, যে বাবার কিছু নেই, ছোট্ট কুড়ে ঘর, তারা দুই ভাই কিন্তু মিলেমিশে থাকে। ভাই তুই এইটা করে দে, আমি এটা করে দিচ্ছি, কি আর করবি বল। আর যে বাবার বেশি সম্পত্তি আছে না, সেই ভাইয়েরাই আলাদা। যা নেই আর দ্বন্দ্বটা হবে কি। মায়াবতীর বিবাহ হলো, সংসার চলে, যা পায় গোবিন্দ সেবা, নিজেদের সেবা, বেশ দিন কেটে যাচ্ছে। দেখতে দেখতে গৌর গোবিন্দ কৃপায় মায়াবতী গর্ভবতী হলো। আমা খুশির খবর না দুঃখের খবর? আহা, আমাদের ছোট্ট ঘরটা আর ফাঁকা থাকবে না, ভরে যাবে মায়াবতী, আর আমাদের দুঃখ থাকবে না। দেখো আমাদের এবার ঘরে সুখ ফিরে আসবে, অনেক আনন্দ আসবে। যখন আনন্দে মেতেছে স্বামী স্ত্রী দুজনায়, এদিকে মাধব বলে বসল, মায়াবতী তুমি আমাকে বড় ভালোবাসো তাই না? ভালো তো আমাকে সবাই বাসে, বিপদের সময় এলে, কিন্তু তুমি যে আমাকে ভালোবাসো, কতটা ভালোবাসো পরীক্ষা দিতে পারবে? ভগবান তো বলেই রেখেছে, মা যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তথাপিও যদি সেনা ছাড়ি আমার পাশ, আমি হই তার দাসানুদাস। ভগবানকে যদি কেউ ভালোবাসে তার সব শেষ হয়ে যাবে। কত দুঃখ, কত যন্ত্রণা, কত ব্যথা, কত পরীক্ষা, তবুও যদি গোবিন্দ চরণ সেনা ছাড়ে, গোবিন্দ তার দাস হয়ে থেকে যায়। দেখতে দেখতে
আজকে বাছুরির মালিক আছে বলে তো তাকে খোঁজা হচ্ছে, নাহলে কি খোঁজা হতো? এক রাখাল কি করেছে বাবা, ওই মাঠের মধ্যে গরু বেঁধে দিয়ে এসেছে। আর একটা গরু কি করেছে, ঘাস খেতে খেতে জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছে। আর জঙ্গলে ছিল একটা বাঘ, গরুটাকে দেখতে পেয়ে গেছে। তো গরুটা বলছে, গরুটার পেছনে যেই না বাঘ ছুটেছে, গরু বলছে আমিও ছুটতে হবে, প্রাণ বাঁচাতে হবে তো। গরু ছুটছে, বাঘও ছুটছে, গরু ছুটছে, বাঘও ছুটছে। গরু মনে মনে চিন্তা করছে যতক্ষণ প্রাণ আছে ছুটবো। বাঘ বলছে তুই কতক্ষণ ছুটবি, ছোট, আমিও ছুটবো। এইবার ছুটতে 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 গরু গিয়ে একটা জলাশয় ছিল মা, তাতে জল নেই, শুকনো হয়ে গেছে, পাঁক এসে গেছে, তাতে নেমে পড়েছে। এবার ওইখান দিয়ে গরু ছুটছে আর বাঘও নেমে পড়েছে, তার তো খাওয়ার লোক, সেও ছুটছে। এক সময় গাভীটা গিয়ে আটকে গেছে, আটকে গেছে। এবার বাঘ মনের আনন্দে যাচ্ছে, হ্যাঁ এবার ও বাবা আনন্দে কি যাচ্ছে, গরুর ঠিক এক হাত দূরে বাঘও গেছে। এইবার বাঘও আটকে গেছে। এখন বাঘ আটকে গিয়ে খুব হাসছে। কেন? বলে আজ যদি এক একটুখানি এগোতে পারি ব্যাটার ঘাড় মটকে দেব, এই জন্য হাসছে। আর এদিকে বাঘ হাসছে দেখে গরুটাও হাসছে। বাঘ বলছে, আমি হাসছি তোকে খাবো বলে, তুই কেন হাসছিস? আমার খাবার হবি বলে? বলে না গো না, আমি কেন হাসছি জানো? আমি তোমার অবস্থা দেখে হাসছি। বলে কেন? বলে বাঘ ভাই ভেবে দেখো, তাকিয়ে দেখো ওদিকে দেখো, কি দেখবো না ধীরে ধীরে আয়ু সূর্য বেলা ডুবে যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে, আমার কিন্তু একটা মালিক আছে, গরুর মালিক আছে। সূর্যটা যেই না ডুবে যাচ্ছে, অন্ধকার আসছে, কি হবে মা? মালিক খুঁজতে খুঁজতে আসবে, মালিকের গলা পেলে আমি একটু জোরে চিৎকার করব, চিৎকার করলে আমাকে দেখতে পাবে, নিয়ে যাবে। কিন্তু বাঘ ভাই তোমার তো কোনো মালিক নেই, তোমাকে এই পাকে পড়ে পড়েই পুষতে হবে। এই পাকটাকে, গাভীটাকে, মালিকটাকে, বাঘটাকে। পাকটা হলো সংসার নামক মায়া নামক পাক, বাঘটা হলো নাস্তিক সম্প্রদায়ভুক্ত মানুষ, গরু হলো আস্তিক সম্প্রদায়ভুক্ত মানুষ, আর মালিকটা হলো স্বয়ং শ্রী গোবিন্দ দয়াময়। দেখবেন বাবা, এই জগতে যারা সৎ হয় তাদের উপর সবাই ঝাঁপিয়ে পড়ে। আস্তিক সম্প্রদায় মানে বুঝেন তো, যারা একটু ভক্ত স্বভাবের হয় আর কি। দর্শন শাস্ত্রে বলছে বেদের প্রামাণ্যে বিশ্বাসী ব্যক্তি আস্তিক, আর বেদের প্রামাণ্যে অবিশ্বাসী ব্যক্তি নাস্তিক। এখন সোজা গদা বাংলায় যদি আমরা বলতে যাই, যেজন গোবিন্দকে ভালোবাসে সে আস্তিক, আর যেজন ভালোবাসে না সে নাস্তিক। তাহলে মা এখানে কিন্তু একটা স্বাভাবিক আমাদের প্রশ্ন আসে যে গোবিন্দের ভক্ত হলে, মানে যদি গোবিন্দের চরণে আমি আশ্রয় নিই, আমাকে তো কষ্ট পেতে হবে, তাহলে হবো কেন, আমি কেন আশ্রয় নেব? মনে রাখা লাগে মা, সে গাছকেই বেশি পাথর খেতে হয়, সে গাছকেই বেশি পাথর খেতে হয় যে গাছ মিষ্টি ফল প্রদান করে।
হরি বল, হরি বল।
বাচ্চারা কোন গাছে গিয়ে ঢিল মারে? যে গাছের ফলগুলো মিষ্টি মিষ্টি হবে, সুন্দর হবে। আর যে গাছের ফল তেতো, তাতে কেউ ঢিল মারে? যখনই তোমার উপর ঝড় আসবে তুমি ভেবে নেবে আমি সঠিক পথে যাচ্ছি, আমি ঠিক পথে যাচ্ছি, আমি সঠিক পথে যাচ্ছি। আমি ভালো বলেই আমাকে কষ্ট পেতে হয়, কষ্ট পাই বলে আমি খারাপ হয়ে যাব এমনটা যেন কোনোদিন না হয়। তোমাকে কেউ সাহায্য নাই করুক, তোমার উপর সবাই হিংসা করুক, ওমা হিংসা করলে ভালো না খারাপ? খারাপ।
ভালো।
তোমার হিংসা আমার জয়।
হরি বল,
যদি তোমার উপর কেউ হিংসা করে, একটা কথা মাথায় ঢুকে নেবে, তোমার জয় নিশ্চিত।
এটা মাথায় রাখতে হবে। কেউ হিংসা করছে বলে তুমি তার উপর হিংসা করবে, সে তোমাকে সাহায্য করেনি বলে তুমি তাকে সাহায্য করবে না, এমনটা যেন না হয়। আমি আমার পথে চলবো, আমি আমার পথে চলবো, আমি সরল পথে চলবো। কে কি করলো তা দেখার প্রয়োজন নেই, কারণ কর্মফল ভোগ সবাইকেই করতে হবে। কর্মের ফল পাপ তার, রাধে রাধে, পাপ তার বাপকেও জানে না। অর্থাৎ আমি যদি ভুল করি, আমার ও ভুল করেছে বলে আমি করব, তার শাস্তি ও পাবে, আমি পাবো না? অবশ্যই পাবো। তাই আমি আমার সৎ পথে যাব, আমি সাহায্য করে যাব, কিন্তু সে হিংসে করেছে বলে আমি করব, ও আমার ক্ষতি করে বলেছে আমি তার ক্ষতি করব, এমন যেন না। তোমার পথে তুমি চলো, তোমার কর্মফল তুমি ভালোই করবে। হয়তো তুমি যাকে